এটাই আমাদের আজকেই আমরা অর্ডার নিছি সাতশো চুয়ান্নটি, স্টারডে আমরা অর্ডার নিছি এক হাজার চুরাশিটি। লাস্ট সেভেন ডেজে এই সাইটে আমরা অর্ডার নিছি সাত হাজার দুইশো চব্বিশটি। যখন আমরা একটি ই কমার্স সাইট তৈরি করতে যাই তখন আমাদের ভিতরে কমন একটি কোশ্চেন আসে, আমি কি কাস্টম ওয়েবসাইট তৈরি করব নাকি সফটওয়্যার নিব? এবং যখন এটি মাথায় আসে তখন কিন্তু আমরা নব্বই পার্সেন্ট পিপল বা উদ্যোক্তা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। এই ভুল সিদ্ধান্তের কারণে আমাদের কিন্তু ব্যবসা কন্টিনিউয়াস আমরা করতে পারি না। এতে করে তিন থেকে চার মাসের ভিতরে আমাদের ব্যবসা লসে পরিণত হয় এবং আমরা ব্যবসা ছেড়ে দিই। আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে ই কমার্স সাইট নিয়ে আর কখনো প্রতারণার শিকার হবেন না বা আপনার বিজনেস লসের মুখে পড়বে না ইনশাল্লাহ। প্রথমত আপনাকে সাইট নেওয়ার ক্ষেত্রে তিনটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথমত, সাইটটি সুপার ফাস্ট কিনা এবং হঠাৎ অর্ডার বাড়লেও সাইটে কোনো সমস্যা হবে কিনা। পয়েন্ট দুই, কাস্টমার ফ্রেন্ডলি অথবা ইজি চেক আউট বা কাস্টমার সহজে অর্ডার করতে পারবে কিনা। তৃতীয়ত, বিজনেসের গ্রোথের জন্য সকল টুলস অথবা অটোমেশন আছে কিনা। যদি এই তিনটি বিষয় থাকে তাহলে পারফেক্টলি ভাবে কাজ করতে পারবেন। এবার আসি আমরা কাস্টম ওয়েবসাইট তৈরি করব নাকি সফটওয়্যার নিয়ে ই কমার্স সাইট তৈরি করব। প্রতিটি পয়েন্টে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করা যায় এটি দেখার পর আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। পার্থক্য এক, কাস্টম ওয়েবসাইটে আপনি যখন ওয়েবসাইট তৈরি করতে যাবেন, যদি আপনার বাজেট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার না হয় তাহলে আপনি কিন্তু এই সাইট দিয়ে কন্টিনিউয়াস ভালোভাবে বিজনেস করতে পারবেন না। কারণ এর কমে সাইট করতে গেলে বা যাদের থেকে করবেন বিভিন্ন রকম সমস্যা আপনাকে পড়তে হবে বা ফেস করতে হবে। সফটওয়্যার পার্থক্য, আপনি খুব সহজে অল্প টাকায় ফুল ফিচার সহ সুপারফাস্ট ওয়েবসাইট এবং মাসিক বা ইয়ারলি ভিত্তিতে আপনার চাহিদা অনুযায়ী আপনি প্ল্যান নিয়ে কাজ করতে পারবেন। পার্থক্য দুই, কাস্টম ওয়েবসাইট আপনি আপনি ভালো মানের ওয়েবসাইট র থেকে শুরু করতে অনেক সময়ের ব্যাপার, এক থেকে দুই মাস। আবার যদি ফুল ফিচার্স সহ আপনি রেডি করতে চান সেক্ষেত্রে চার থেকে পাঁচ মাস সময়ও লেগে যায়। সফটওয়্যারের পার্থক্য, আপনি পেমেন্ট করেই ইনস্ট্যান্ট ওয়েবসাইট পেয়ে যাবেন এবং একদিনের ভিতরে আপনার বিজনেস শুরু করতে পারবেন। পার্থক্য তিন, আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করার পরও যদি দক্ষ ডেভেলপার না হয় সাইটটি কোডে বাগ থাকার সম্ভাবনা বেশি থাকে। এতে করে আপনার অ্যাডস চলাকালে যদি সমস্যা হয় ফিক্স করতে কিন্তু অনেক সময় লেগে যায়, এতে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হয়। সফটওয়্যার মডেলের পার্থক্য, সফটওয়্যার নিলে যেহেতু সফটওয়্যারটি সাবস্ক্রিপশন মডেলের অনেক ইউজার থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হওয়ার কোনো চান্স নাই, আর সমস্যা হইলেও এটা ইনস্ট্যান্ট সলভ হয়ে যায়। পার্থক্য চার, ভবিষ্যতে যদি আপনার ডেভেলপার চেঞ্জ করতে হয় বা অন্য ডেভেলপারকে দিয়ে কাজ করাতে হয় সেক্ষেত্রে অনেক চ্যালেঞ্জিং হয়ে যায়, কারণ একজন ডেভেলপার অনেক সময় কোডকে তার নিজের বোঝার জন্য অনেক জটিল করে, ওইটা আবার যখন অন্য কাউকে দিবেন তখন দেখা গেলো আপনার কস্টিংটা অনেক বেড়ে যাবে এবং উনি সেটা সহজভাবে নাও বুঝতে পারে। এতে করে যদি কোনো ছোট্ট প্রবলেম হয় সেটা সলভ করতেও অনেক কস্টিং হতে পারে। সফটওয়্যারের পার্থক্য, সফটওয়্যার ব্যবহার করলে এমন কোনো সমস্যা হওয়ার কোনো চান্স নাই, কারণ কোনো সমস্যা হলেই আপনি ইনস্ট্যান্ট এটা সলিউশন পাবেন। পার্থক্য পাঁচ, কাস্টম সাইটে দেখা গেল আপনার একটি ছোট্ট পরিবর্তন করতে হচ্ছে, এতে করে আপনার কস্টিং অনেক বেশি লাগবে, কারণ কাস্টম ওয়েবসাইটে ছোট ছোট পরিবর্তন করতে গেলেও অনেক সময়ের একটা ব্যাপার আছে। সফটওয়্যারের পার্থক্য, আমাদের সফটওয়্যারে প্রতিনিয়ত নতুন নতুন সব ফিচার্স আপডেট হয়, তাই এটি আপনি ফ্রিতেই পাচ্ছেন এবং ইনস্ট্যান্ট এটার অ্যাক্সেস পেয়ে যাবেন। পার্থক্য ছয়, আপনি যখন ওয়েবসাইট তৈরি করেন তখন আপনার কিন্তু একটি চুক্তি থাকে পাঁচ থেকে ছয় মাস অথবা অথবা এক বছরের পরে আপনার সাইটের যদি কোনো সমস্যা ফেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সাপোর্ট পাবেন না বা তারা আপনাকে সাপোর্ট দিবে না। যদি আপনাকে সাপোর্ট নিতে হয় পরবর্তীতে তাদেরকে পেমেন্ট করে আপনাকে প্রতি মাসে দশ হাজার প্লাস দিতে হবে, যা অনেক কস্টিং হবে। সফটওয়্যারের পার্থক্য, কিন্তু আমাদের সফটওয়্যারে কোনো মেনটেন চার্জ বা অন্য কিছু নাই, আপনি নির্দ্বিধায় অর্ডার নিতে পারবেন এবং বিজনেসকে স্কেল করে বড় করতে পারবেন। পার্থক্য সাত, কাস্টম সাইটে এগ্রিমেন্টের শেষে যদি মেনটেন না করেন এতে সিকিউরিটি ইস্যু বা হ্যাকিং হওয়ার সুযোগ অনেক বেশি থাকে। সফটওয়্যার পার্থক্য, সিকিউরিটি বা হ্যাকিং এর কোনো ইস্যু এখানে নাই। পার্থক্য আট, কাস্টম সাইটে লোডিং স্পিড সমস্যা থাকে বা স্কেল করতে গেলে অতিরিক্ত খরচ লাগে এবং প্ল্যানিং ছাড়া সাইটটি তৈরি করলে অনেক সময় পুরো সাইটটি নষ্ট হয়ে যেতে পারে। আমাদের সাইটটি সম্পূর্ণভাবে প্ল্যানিং করে তৈরি করা, আপনি যখন খুশি তখন স্কেল করতে পারবেন এবং আপনার কোনো অতিরিক্ত খরচও লাগবে না। আশা করি আপনার কাস্টম এবং সফটওয়্যার সাইটের সুবিধা অসুবিধা বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে, মার্কেটে তো এমন অনেক সফটওয়্যার আছে, তাদের সফটওয়্যার না নিয়ে আপনাদেরটা আমরা কেন নিব? প্রথমত সুপার ফাস্ট ওয়েবসাইট পাবেন, কোনো ঝামেলা ছাড়া যত খুশি তত অর্ডার নিতে পারবেন। দ্বিতীয়ত কাস্টমার ফ্রেন্ডলি এবং ইজি চেক আউট সিস্টেম। তৃতীয়ত কনভার্সন ফ্রেন্ডলি ওয়েবসাইট, অন্য যে কোনো ওয়েবসাইট থেকে আমাদের সাইটে আপনি কনভার্সন বেশি পাবেন। চতুর্থ সার্ভার সাইড ট্র্যাকিং পাচ্ছেন, যা একেবারে নির্ভুল ডাটা পাবেন, এতে আপনার অ্যাড কস্টিং অনেক কমবে। পঞ্চমত, বাংলাদেশের প্রথম কোনো ওয়েবসাইটে অটো রিটার্গেটিং সিস্টেম, যা শুধুমাত্র আমরাই আপনাকে দিচ্ছি। আপনার অ্যাড থেকে কোনো কাস্টম অডিয়েন্স ছাড়া অটোমেটিক রিটার্গেটিং করতে পারবেন, এতে করে আপনার রেজাল্ট বাড়বে। এটি শুধুমাত্র আমাদের সাইটে পাবেন, বাংলাদেশের অন্য কোনো সাইটে আপনি কিন্তু এটা পাচ্ছেন না। বাংলাদেশের প্রথম এই মডেলে ডাবল সার্ভার ব্যবহার করা হয়েছে, একটি বাংলাদেশের সার্ভার এবং একটি বিদেশি সার্ভার। এই জন্য নাইনটি নাইন পার্সেন্ট কোনোভাবে সাইট ডাউন হওয়ার সুযোগ নেই বা ডাউন হবে না। কিন্তু বাংলাদেশের অন্য সাইটগুলো উইকলি এক থেকে দুইবার ডাউন হতে পারে, বাট আমাদেরটা ডাউন হবে না। কারণ প্রথমত যদি আমাদের বাংলাদেশের সার্ভারের সমস্যা হয় ইনস্ট্যান্ট এটা বাইরের দেশের সার্ভারে শিফট করবে এবং যখন বাংলাদেশের সার্ভার ঠিক হয়ে যাবে ইনস্ট্যান্ট আবার বাইরের সার্ভার থেকে বাংলাদেশের সার্ভারে চলে আসবে। এতে করে আপনার সাইট ডাউন হওয়ার কোনো রকম সুযোগ থাকছে না। আমাদের সাইটে আছে একটি ই কমার্স ব্যবসার জন্য ফুল অটোমেশন সিস্টেম, যা অনেক সাইটেই নাই, এবং সাথে পাচ্ছেন ফুল ফ্রড প্রোটেকশন সিস্টেম, যা অন্য সাইটে আপনি পাবেন না। এবং সর্বশেষ বলতে চাই, বাংলাদেশের এই মডেল ওয়েবসাইটগুলোতে অনেক সময় দেখা যায় যে পঞ্চাশ বা একশো অর্ডার নেওয়ার পরে সাইট স্লো হয়ে যায় বা এর পরবর্তীতে অর্ডারগুলো নেওয়া যায় না, কিন্তু আপনি আমাদের সাইটে খুব সহজে স্কেল আপ করতে পারবেন। সো আমি আপনাকে একটা ড্যাশবোর্ড দেখাচ্ছি, এটাই আমাদের আজকেই আমরা অর্ডার নিছি সাতশো চুয়ান্নটি, এবং যদি আমরা স্টারডে দেখাই, স্টারডেও আমরা অর্ডার নিছি, স্টারডে আমরা অর্ডার নিছি এক হাজার চুরাশিটি। সো লাস্ট সেভেন ডেজে যদি আমরা যাই, লাস্ট সেভেন ডেজে এই সাইটে আমরা অর্ডার নিছি সাত হাজার দুইশো চব্বিশটি। এরকম বিজনেস প্ল্যান আছে আমাদের ষাট জনের বেশি ইউজার, যারা প্রতিনিয়ত এক হাজারের উপরে অর্ডার প্রসেসিং করতেছে। দ্বিতীয়ত আমাদের সাইটে অলরেডি প্রায় পনেরোশোর উপরে অ্যাক্টিভ ইউজার আছে, তারা প্রতিনিয়ত আমাদের সাইট থেকে তারা হিউজ পরিমাণে অর্ডার নিচ্ছেন। এখন আসি আমাদের সাইটে কি কি ফিচার্স আছে তার সংক্ষিপ্ত একটু বর্ণনা করি। প্রথমত আমাদের আছে smart order management system. So এই স্মার্ট ম্যানেজমেন্ট সিস্টেম দিয়ে আপনি নির্ভুলভাবে আপনার অর্ডারগুলো ম্যানেজ করতে পারবেন। এবং স্মার্ট অর্ডার ম্যানেজমেন্টের ভিতরে আছে ইনকমপ্লিট অর্ডার, কাস্টমার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে যদি অর্ডার না করে সেই তথ্যগুলো আপনি পাবেন। মিস অফার অর্ডার, আপনি চাইলে কোনো কাস্টমার অর্ডার না করে বের হয়ে গেলে তাকে পপ আপের মাধ্যমে অফার দেখিয়ে অর্ডার করাইতে পারবেন। আপনার কনফার্ম অর্ডার, একটি প্রোডাক্টের ভিতরে অন্য প্রোডাক্ট অ্যাড করে আপসেলিং, ক্রস সেলিং করতে পারবেন। ফলো আপ অর্ডার, আপনার অর্ডার বা আপনার কাস্টমারকে সময় মতো ফলো আপ করতে পারবেন। নিয়ার বাই অর্ডার, একই লোকেশনে ডেলিভারি ফেল্ড অর্ডার থাকলে নতুন অর্ডার ওই কাস্টমারকে দিতে পারবেন এবং আপনাকে একটা নোটিফিকেশন দেবে যদি একই লোকেশনে ডেলিভারি ফেল্ড এবং নিউ অর্ডার থাকে। এরপর পাচ্ছেন অর্ডার অ্যাসাইন। যদি আপনার মনে করেন আপনার নিজস্ব ডেলিভারি ম্যান দিয়ে আপনি ডেলিভারি করাবেন, সো সেই সিস্টেমটাও ফুল এখানে আপনি পাচ্ছেন। ডেলিভারি ম্যানের কমিশন থেকে শুরু করে সবকিছুই আপনি এখানে ট্র্যাকিং করতে পারবেন। Smart marketing system, G T M set up, Google Analytics, TikTok, Facebook pixel set up করতে পারবেন, ক্যাটালগ অ্যাড করতে পারবেন। সাথে অ্যাডভান্স সিস্টেমে আছে ব্রাউজার সাইট ট্র্যাকিং করতে পারবেন, সার্ভার সাইট ট্র্যাকিং করতে পারবেন নির্ভুল ডাটা সহ। কনফার্ম পারচেজ স্ট্যাটাস দিয়ে আপনার ফেক অর্ডার কন্ট্রোল করতে পারবেন।
অর্ডার ফ্লো দিয়ে আপনার অর্ডারকে গ্রোথ করতে পারবেন। অটো রিটার্গেটিং এর মাধ্যমে আপনার কোনো রকম কাস্টম অডিয়েন্স না করে আপনার অ্যাড কস্টিং কমিয়ে আনতে পারবেন। Bulk S M S set করতে পারবেন, অ্যাডভান্স প্রোডাক্ট ম্যানেজমেন্ট করতে পারবেন, যেমন product video, variant, product category, brand, supplier, product coupon, custom page, blog, সকল অ্যাডভান্স সিস্টেম করতে পারবেন। অ্যাডভান্স থিম, অ্যাডভান্স থিমের মাধ্যমে আপনি আনলিমিটেড ডিজাইন করতে পারবেন। অফার সেটিং, আপনার ইচ্ছে মতো অফারগুলো সেট আপ করতে পারবেন, সাথে আপনি পপ আপ অফারও করতে পারবেন। অ্যাডভান্স স্টাফ ম্যানেজমেন্ট সিস্টেম, যেমন user set up, product assign, commission set up, history, commission request করতে পারবেন। এক কথা এখান থেকে আপনার টোটাল স্টাফের ফুল কন্ট্রোল এবং আপনি কমিশন সিস্টেমেও কাজ করতে পারবেন। ডেলিভারি চার্জ অ্যাট আপনার ইচ্ছা মতো ডেলিভারি চার্জ এবং চেক আউট সেটিং করতে পারবেন। আনলিমিটেড পেজ করতে পারবেন। অ্যাডভান্স পেমেন্ট সিস্টেম, আপনার যদি মার্চেন্ট অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি আপনার পার্সোনাল বিকাশ, রকেট, নগদ এই পেমেন্টগুলো দিয়ে ম্যানুয়াল ভাবে সেট আপ করতে পারবেন। S S L e commerce set up করতে পারবেন। আপনি স্টেড ফাস্ট, রেডেক্স, পাঠাও, কুরিয়ারের এপিআই সেট আপ খুব সহজে করতে পারবেন। আপনি আনলিমিটেড শর্ট ল্যান্ডিং পেজ করতে পারবেন, যাতে খুব সহজে আপনি ভালো কনভার্সন আনতে পারবেন। আনলিমিটেড লং ল্যান্ডিং পেজ করতে পারবেন, প্রতিটি প্রোডাক্টের জন্য আলাদা আলাদা ল্যান্ডিং পেজ। আপনি কাস্টম ল্যান্ডিং পেজ করতে পারবেন। দেখুন আপনার একটা ডিজাইন পছন্দ হয়েছে, ওই ডিজাইনটাও আপনি করতে পারবেন। ফুল অ্যাকাউন্টিং সিস্টেম পাচ্ছেন। আপনি খুব সহজে আপনার কোম্পানির টোটাল অ্যাকাউন্টস ম্যানেজমেন্ট করতে পারবেন, লাভ খরচ সহ সব হিসাব এবং টোটাল ওভারভিউ আপনি দেখতে পারবেন। ট্যাক্স ম্যানেজমেন্ট করতে পারবেন খুব সহজে। কাস্টমার ফলো আপ অথবা এমপ্লয়ি ফলো আপ করতে পারবেন। আপনি পজ ম্যানেজমেন্ট করতে পারবেন, অ্যাডভান্স কাস্টমার ম্যানেজমেন্ট করতে পারবেন। আপনি যদি চান রিফার করে কমিশনও আর্নিং করতে পারবেন। এবং সর্বশেষ আপনি খুব সহজে আপনার হোম পেজের লগো, ব্যানার, অর্ডার বাটন সবকিছু আপনি চেঞ্জ করতে পারবেন। এক কথায় বলতে গেলে আমাদের ClickDokan সফটওয়্যারটি বড় এবং ছোট সকল ধরনের ই কমার্স উদ্যোক্তা এই প্ল্যাটফর্মটি ইউজ করতে পারবে এবং খুব সহজে ছোট থেকে বড় স্কেলে আসতে পারবে। এতে করে আপনাকে বিভিন্ন প্ল্যাটফর্ম বা বিভিন্ন সফটওয়্যার ইউজ করতে হবে না, আপনি একটা সফটওয়্যারের ভিতরেই সবকিছু পেয়ে যাবেন। এবং আপনি যদি আমাদের সকল ফিচার্স দেখতে চান সেক্ষেত্রে ফিচার্সে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আমাদের সকল ফিচার্স আপনি দেখতে পারবেন। এরপরও যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনার থেকে একটি মিটিং শিডিউল নেব। মিটিং শিডিউল নিয়ে আপনাকে মিটিংয়ের মাধ্যমে আপনাকে ডেমো দেখাবো এবং ডেমো দেখানোর পর ইনশাল্লাহ আপনি সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।